বিপিএল, ডিপিএল, এনসিএল কিংবা দেশে বিদেশে টাইগারদের আন্তর্জাতিক সিরিজে রিমার্ক হারলানের সরব উপস্থিতি। ক্রিকেট অনুসারীরা অল্প সময়ের মধ্যেই পরিচিত হয়েছে এই ব্র্যান্ডের সাথে। আত্মপ্রকাশের পর থেকে ক্রিকেট ও শোবিজ অঙ্গনে ভালোভাবেই সংযুক্ত হয়েছে প্রতিষ্ঠানটি। ক্রিকেটাঙ্গন ও শোবিজ অঙ্গনের তারকাদের এক ছাদের নিচে এনে আলোড়ন তৈরি করেছে রিমার্ক হারলান। ক্রিকেটের পৃষ্ঠপোষকতা করা এই প্রতিষ্ঠানের ক্রিকেট প্রেমের নেপথ্যে কি, সামনে আছে কি কি পরিকল্পনা, তা জানার চেষ্টা করেছে cricket ninety seven. কথা বলেছে রিমার্ক হারলানের অপারেটিভ ডিরেক্টর মিজানুর রহমানের সঙ্গে। এই যে ক্রিকেটের সঙ্গে এতভাবে সম্পৃক্ত হওয়া, রিমার্ক হারলানের কিকটা কোথা থেকে এলো?
রিমার্কের যিনি একেবারে মূল আমাদের যে চেয়ারম্যান স্যার, চেয়ারম্যান স্যারের আসলে Sports বান্ধব উনি সবচেয়ে বেশি বাংলাদেশে যদি বলি one of the best Ashraful Alam আমাদের চেয়ারম্যান স্যার। ওনার মাথায় সবসময় ক্রিকেট Sports নিয়ে উনি সবসময় ভাবেন বাংলাদেশের স্পোর্টসকে কিভাবে প্রমোশন করা যায়, মানে আন্তর্জাতিক অঙ্গনে আরো বেশি তুলে ধরা যায়। শুধু এই Sports একটা উনি চিন্তা করে যে Sports এমন মাধ্যম যেটা দিয়ে দেশকেও রিপ্রেজেন্ট করা যায় ইন্টারন্যাশনালি, তো সেখানে বাংলাদেশের ব্র্যান্ডগুলোও সেখানে রিপ্রেজেন্ট করা যায়। এইসব চিন্তা থেকেই উনি স্পোর্টসে খুব বেশি ওরিয়েন্টেড। এবং রিমার্ক হারলান শুরু থেকেই বিশেষ করে ক্রিকেটের সব ফরম্যাটে, সেটা test, one day, T twenty, ঘরোয়া সব ফরম্যাটেই কিন্তু রিমার্ক হারলান শুরু থেকেই আছে আছে থাকবে। এবং যদি আমি বলি যে রিসেন্ট যেটা শেষ হলো ডিপিএল, সেটাতে ছিল, বিপিএল এ ছিল, এনসিএল এ ছিল, বাংলাদেশ পাকিস্তান সিরিজ যেটা Test বাংলাদেশ জিতেছে সেখানে ছিল, আফগান সিরিজ যেটা দুবাইতে হয়েছে সেখানে ছিল, এবং বাংলাদেশ ইন্ডিয়া যে সিরিজ ছিল সেখানেও কিন্তু রিমার্ক হারলান সেখানে রিপ্রেজেন্ট করেছে। মানে বাংলাদেশের ক্রিকেটটা খুব বেশি ইন্টারন্যাশনালি প্রমোট হোক আমাদের চেয়ারম্যান স্যার এটা চান এবং সে ধারা অব্যাহত আছে।
চেয়ারম্যান এস এম আশরাফুল আলমের ক্রিকেট প্রেমই কি তবে কারণ?
ক্রিকেটের প্রতি অস্বাভাবিক ভালোবাসা, অসম্ভব ভালোবাসা তার। এটা শুধু ক্রিকেট, উনি ক্রিকেট পাগল, উনি খেলা দেখেন খুব, এবং ক্রিকেট উনি যেভাবে বোঝেন শুধু ক্রিকেট সেটাও মানে বলবো যে অন্যরকম লেভেলের। এবং শুধু ক্রিকেটেই যে মানে প্রমোট করা তা না, শুধু অন্যটাও, সেটা স্পোর্টসে সেটা ফুটবল হতে পারে বা অন্য যে কোনো স্পোর্টসের অঙ্গনে সেটাকেও সে প্রমোট করতে চান। তবে ক্রিকেট প্রায়োরিটি, ক্রিকেট প্রায়োরিটি পেয়ে আসছে এবং সেটা হয়তো রিমার্ক হারলান যেটা রিপ্রেজেন্ট করছে সেটা হয়তো অলরেডি প্রমাণিত যে না ক্রিকেটের প্রতি বেশি ঝোঁক আমাদের রয়েছে।
ক্রিকেটে পৃষ্ঠপোষকতা তো বটেই, Remark Herlan আলোড়ন তৈরি করে বিপিএলে দল কিনে, সেখানে তারকাদের সম্পৃক্ত করে, কোনো অভাব অভিযোগ ছাড়া টুর্নামেন্ট শেষ করা। বিপিএল জার্নিটা কেমন ছিল?
বিপিএলে তো Remark Herlan খুব স্ট্রংলি ওখানে ছিল, ঢাকা ক্যাপিটালস আমাদের দল ছিল এবং ঢাকা ক্যাপিটালস যা করেছে মানে অন্য অনেক যাদের একটু উনিশ বিশ থাকতে পারে বা সেটা হয়েছে মিডিয়াতে বিভিন্নভাবে আসছে, কিন্তু ঢাকা ক্যাপিটালস নিয়ে মনে হয় এরকম কোনো রিউমার বা নেগেটিভ কোনো কিছু আসেনি। এবং আমাদের চেয়ারম্যান স্যার সেটা চায় না যে কখনো কখনো রিমার্কের নামে বা রিমার্কের সঙ্গে নেগেটিভ কিছু জড়িত, কখনো চায় না, এমন কোনো কাজ রিমার্ক করবে না যেটার সঙ্গে নেগেটিভ কিছু জড়াতে পারে। এটা এবং ঢাকা ক্যাপিটালস প্লেয়ারদের সব পেমেন্ট টেমেন্ট ইস্যু যাই, এবং আপনি দেখবেন অন্য যেসব দল যেটা যে প্রমোশন করেছে বা বিপিএলটাকে এগিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে ঢাকা ক্যাপিটালস কিন্তু অনেক এগিয়ে ছিল। তারকা ক্রিকেট মানে যারা আমাদের সঙ্গে যা অনেক তারকা আছেন তাদেরকে দিয়ে রিপ্রেজেন্ট করে সব কিছু দিয়ে কিন্তু আমরা ঢাকা ক্যাপিটালসের মাধ্যমে বিপিএলকেও বেশি প্রমোট করার চেষ্টা করেছি। এবং আমরা কিন্তু শুধু দল কিনি শুধু ঢাকা ক্যাপিটালস না, আমরা কিন্তু মাঠের ব্র্যান্ডিংও খুব স্ট্রংলি ছিলাম, যাতে এবং দুই অঙ্গনই আমরা ছিলাম, Remark Herlan ছিল, এটাতে বড় একটা ভূমিকায়। উন্নতির জায়গা তো অবশ্যই আছে এবং ওভারঅল ঢাকা মানে ঢাকা ক্যাপিটালস সেটা চেষ্টা করেছে। আর বিপিএলটা হচ্ছে মানুষ দেখে, মানে অন্যান্য ক্রিকেট যা বলি কিন্তু বিপিএল এর প্রতি মানুষের অস্বাভাবিক একটা ঝোঁক থাকে। স্টেডিয়ামে যে খেলা দেখা, টিভিতে খেলা দেখা, বড় পর্দায় খেলা দেখা, এবং বিপিএল এর মাধ্যমে যেভাবে ক্রিকেটের ব্র্যান্ডিংটা হয় অন্য ক্রিকেটের চেয়ে একটু বেশি। এই জন্য এটাতে ফোকাসিং এর জায়গা এবং ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের আছে বড় পরিসরে, যাতে আমরা ভালোভাবে আরো ফোকাস হতে পারি সে পরিকল্পনা আছে।
শুধু ক্রিকেটকে নয়, ক্রিকেটারদেরও পৃষ্ঠপোষকতা করে Remark Herlan. দেশ সেরাদের একসাথে করা, তাদের সংযুক্ত করার ভাবনাটা কি?
না, এই জার্নিটাও চমৎকার, কারণ আমরা যেমন শুধু ক্রিকেট না, যারা ক্রিকেট তারকা তাদেরকেও প্রমোট করার চেষ্টা করি যে তারা আমাদের সঙ্গে আছে। এটা দুটো দিক, মানে আমাদের কোম্পানির ক্ষেত্রে তার মানে এটাও একটা পরিচিতি এবং যে তারকারা যারা আছেন তাদেরও একটা পরিচিতি, দুদিক থেকেই কিন্তু দুদিকে বেনিফিটেড। এবং শুধু আপনি ধরেন শুধু আমরা যে ব্র্যান্ডিং যে ক্রিকেট বা স্পন্সর সে বিষয়টা না, একজন ক্রিকেটার বা যারা তারকারা যারা আমাদের সঙ্গে যুক্ত তারাও যাতে একটু বেনিফিট হতে পারে সেই জায়গাগুলোতে, এটা কিন্তু একটা মাধ্যম যে তারা আমাদের সঙ্গে সংশ্লিষ্ট হলে তাদের সেই জায়গাগুলোতে অর্জন হয়, এটা আমরা মনে করি।
বেশ কিছু ক্রিকেটারের সাথে কাজ করেছে Remark Herlan. ক্রিকেটারদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
হ্যাঁ, ক্রিকেটারদের সঙ্গে তো কাজ করছি, সহজ, ক্রিকেটাররা খুবই ফ্রেন্ডলি, আমরাও সেই জায়গাগুলোতে, এবং Remark হারলানও খুবই ফ্রেন্ডলি ক্রিকেটারদের সঙ্গে, এবং সেই বেনিফিটটা আমরা পাচ্ছি এবং আশা করি ক্রিকেটাররাও সেটা পাচ্ছে। অবশ্যই একজন তারকা তাসকিনের মতো একজন তারকা থাকলে বা সাব্বির, যারা তাসকিন তো এই হাইয়েস্ট এখন টপ পজিশনে বাংলাদেশ ক্রিকেটে, তো তাসকিনের মতো ক্রিকেটার আমাদের সঙ্গে আছে, এটা তো অবশ্যই মানে এটা একটা গর্বের বিষয়, ভালো বিষয়, পজিটিভ আমাদের জন্য অবশ্যই।
বলিউডে যেটা অহরহ দেখা যায়, ক্রিকেট ও শোবিজ অঙ্গন মিলেমিশে একাকার হয়, বাংলাদেশের বাস্তবতায় এই কনসেপ্টেই কি গেছে Remark Herlan?
সেই এক একজনের এক এক দেশের তো কনসেপ্ট এক এক রকম, সেই জায়গার থেকে বলবো না, তবে যে এটা এটা আমাদের নিজস্ব কনসেপ্ট, যে জায়গাগুলোতে যে আমরা আমাদের চেয়ারম্যান স্যারের ইউনিক আইডিয়া, তার যে ইউনিক পরিকল্পনা, সেটারই বাস্তবায়ন আপনি বলতে পারেন এটা একেবারে। না, এটা তো আপনারা মানে যদি বলি যে Remark Herlan অল্প সময় বাংলাদেশে যতটা পরিচিত, প্রত্যেকটা মানুষ এখন Remark Herlan চিনে, জানে Remark Herlan কি, এটা তো অবশ্যই Remark Herlan সেটা অর্জন করেছে, যেভাবে ব্র্যান্ড ভ্যালু এই এটা তৈরি করতে পেরেছে। অন্য কোনো কোম্পানি তো দ্রুত পেরেছে কিনা আমি আমার জানা নেই, কিন্তু Remark Herlan সেটা পেরেছে, এটা আপনারাও হয়তো অস্বীকার করবেন না।
ক্রিকেট বান্ধব এই প্রতিষ্ঠানের দাবি, ক্রিকেট নিয়ে করা কোনো ক্যাম্পেইনই অসফল হয়নি, অর্জনের লিস্টটাও বেশ লম্বা।
না, ওরকম ইয়ে হয় না এখন পর্যন্ত। আমরা যেসব ক্যাম্পেইন করেছি, যে আমাদের পরিকল্পনা মাফিক যেভাবে ইনশাল্লাহ আমাদের সেই জায়গাগুলোতে অ্যাচিভ হয়েছে, মানে কোনো ওই যে কোনো ক্যাম্পেইনে যেয়ে আমরা হোঁচট খেয়েছি বা সে অনেক জায়গাতেই তো আমরা আমাদের ক্যাম্পেইন আছে, ইন্টারন্যাশনাল ফেয়ারগুলোতেও কিন্তু আমরা সেই জায়গাগুলোতে আমরা যাই ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্ট করার জন্য, Remark Herlan সেটা করে আসছে।
ক্রিকেটকে গুরুত্ব দিচ্ছে Remark Herlan, আর কি বড় প্ল্যান আছে? আছে কি কোনো স্বপ্নের ক্যাম্পেইন?
বড় প্ল্যান ঠিক আসলে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে আমরা থাকতে চাই, সেটা যেটা বললেন, যেটা ঘরোয়া হোক ইন্টারন্যাশনাল হোক, যে জায়গাগুলোতে ক্রিকেটের সব ফর্মেটেই আমরা থাকতে চাই এবং বড় পরিসরে এখন যেভাবে আছে ইনশাআল্লাহ আগামীতে আমরা আরো বড় পরিসর ক্রিকেটের সঙ্গে থাকবো, সে প্রত্যাশা আমাদের আছে। সেরকম ক্যাম্পেইন যদি স্পোর্টসের কথাই বলি, শুধু Remark Herlan প্রেজেন্টস দিয়ে মানে খুব বড় কোনো আসরের টাকুকে মানে যেখানে যেটা আমি যদি বলি যে যেমন ডাচ বাংলা তারা দীর্ঘদিন ধরে ক্রিকেটে একটা প্রমোট করে আসছে বা সেই জায়গাগুলোতে, কিন্তু বাংলাদেশের ক্রিকেটে বড় একটা আধিপত্য Remark Herlan করতে চায়, সেটা ওই স্বপ্নটা আমি দেখি যে Remark Herlan মানে ক্রিকেট, Remark Herlan মানে স্পোর্টসের সেই অঙ্গটা, সেই সেই সেটা বড়, সেটা বাংলাদেশের তো এখন বড় ফ্র্যাঞ্চাইজি যে জায়গাটাতে যদি বলি বিপিএল, তো সেই রকম যে Remark Herlan সেটা রিপ্রেজেন্ট করবে ইনশাল্লাহ, সেটা করবে।
Remark হারলানের মতো ক্রিকেটে পৃষ্ঠপোষকতা করা আরও প্রতিষ্ঠানের ক্রিকেট সম্পৃক্ততা জানতে চোখ রাখুন cricket ninety seven digital প্ল্যাটফর্মে।